নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। 29শে মার্চ শনিদেব কিন্তু কুম্ভ থেকে গোচর করবেন মিনে, এবং সেই সঙ্গে কর্কটের উপর থেকে কিন্তু ধাইয়া সরবে, যার ফলে কিন্তু বিগত 2.5 বছর ধরে যে সমস্যাগুলোর সম্মুখীন হচ্ছিলেন কর্কট রাশি এবং লগ্নের জাতক জাতিকারা, সেই সমস্যার কিন্তু মুক্তি এবারে হতে চলেছে। শুরুতেই আমরা দেখব যে শনিদেব কিন্তু 2.5 বছর ধরে মূলত আপনাদের অষ্টম স্থানের উপরে অবস্থান করছিলেন, যার ফলে কিন্তু এই অষ্টম স্থান থেকে সমসপ্তম দৃষ্টি দিচ্ছিলেন কিন্তু আপনাদের দ্বিতীয় স্থানের উপরে, যার ফলে কিন্তু সঞ্চিত অর্থের ব্যয় সেইটা হচ্ছিলই, বাঁধ মানছিল না। আপনারা ব্যয়কে কন্ট্রোল করার যে চেষ্টা করছিলেন সেটা কিন্তু ব্যর্থ হচ্ছিল। সেই সঙ্গে অষ্টম স্থান থেকে শনিদেবের দৃষ্টি কিন্তু ছিল দশম স্থানের উপরে, যার ফলে কিন্তু মূলত কর্মক্ষেত্র নিয়ে বিভিন্ন সমস্যা, জব স্যাটিসফ্যাকশনের অভাব এবং সেই সঙ্গে মূলত কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বারংবার বাধার সৃষ্টি হচ্ছিল, কর্মপ্রাপ্তি মুখে গিয়েও আটকে যাচ্ছিল। এই ধরনের ঘটনাও কিন্তু আমরা দেখেছি বিগত 2.5 বছর ধরে। এখন বিষয় হচ্ছে যে সেই অষ্টম স্থানে শনিদেবের অবস্থান, যার ফলে কিন্তু মূলত কর্কটের বহু জাতক জাতিকারাই কিন্তু শরীর নিয়ে ভুগেছেন 2.5 বছর ধরে। বিশেষ করে কোমর, হাঁটু, অস্থিজনিত সমস্যা, সিওপিডির সমস্যা, গ্যাসের সমস্যায় ভুগতেও কিন্তু আমরা দেখেছি। সেই সঙ্গে সন্তানকে নিয়ে একটা দুশ্চিন্তা, সন্তানের এডুকেশনকে নিয়ে, সন্তানের রাগ, জেদ ইত্যাদিকে নিয়ে একটা দুশ্চিন্তা, সেইটা কিন্তু সৃষ্টি হয়েছে। প্রেমের ক্ষেত্রে কিন্তু আমরা বহু সম্পর্ককে ভেঙে যেতেও কিন্তু আমরা দেখেছি এবং সেই সঙ্গে বিবাহের জন্য সম্বন্ধ আসছিল এটা ঠিকই, কিন্তু মূলত কোনো না কোনো কারণে বাধার সৃষ্টি হচ্ছিল, সম্বন্ধটা ভেঙে যাচ্ছিল, এই ধরনের ঘটনাও কিন্তু হয়েছে। ব্যবসার ক্ষেত্রে একটা উত্থান পতনের সৃষ্টি, সেইটা কিন্তু আমরা মূলত কর্কটের ক্ষেত্রে দেখেছি এবং সেই সঙ্গে স্বামী বা স্ত্রীর সঙ্গে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং সেইটা যেমন হয়েছে, অথবা স্বামী বা স্ত্রীর শরীর নিয়ে ছিল অল্প বিস্তর দুশ্চিন্তার। সেই সঙ্গে শনিদেব জন্মছকে যাদের ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ স্থান সংযুক্ত করে আছে, এদের ক্ষেত্রে মূলত পৈতৃক সম্পত্তি নিয়ে বিভিন্ন ঝুট ঝামেলার সম্মুখীন, সেইটাও কিন্তু হতে দেখেছি আমরা। মার্চ মাসের শেষ দিকে অর্থাৎ কিনা 29শে মার্চ শনিদেব কিন্তু অষ্টম স্থান থেকে গোচর করবেন আপনাদের নবম স্থানের ওপরে, অর্থাৎ কিনা মিনের ওপরে, যার ফলে কিন্তু যথেষ্ট ভালো সময় আসছে মূলত কর্কট রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের। এখন বিষয় হচ্ছে কোন কোন দিক থেকে ভালো সময় আসছে ডিটেলস আলোচনা করব, দেখে নিন আপনারা। এবং সেই সঙ্গে অবশ্যই আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ সহ অবশ্যই কিন্তু প্রতিকার। শেষ পর্যন্ত দেখতে থাকুন আপনারা ভিডিওটি। নতুন বছর যে বছর কিন্তু মঙ্গলের বছর, যার ফলে কিন্তু এই সময়ে কর্মপ্রাপ্তির দুয়ার খুলবেই খুলবে। কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বিরাট একটা জায়গা সেইটা কিন্তু আপনাদের আসবে এবং সেই সঙ্গে কর্মস্থলে উন্নতি, গুরুত্ব বৃদ্ধি সেইটাও কিন্তু আসবে। এখন মঙ্গল এই সময়ে বক্রী অবস্থায় অবস্থান করছেন। এই মঙ্গল কিন্তু জুন মাসের 7 তারিখে মার্গী হবেন, যার ফলে কিন্তু যথেষ্ট ভালো হবেই হবে আপনাদের। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গোচরের একটা ইম্প্যাক্ট কিন্তু আমাদের জীবনে ভীষণ ভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু গোচরকে দেখতে হয়, না হলে কিন্তু একটার পর একটা সমস্যা আমাদের আসবেই আসবে। এবং সেই সময়ে কিন্তু দরকার পড়ে বিভিন্ন অ্যাস্ট্রোলজার বন্ধুদের মূলত প্রতিকারের জন্য। অবশ্যই আপনারা গোচর দেখুন যে আপনারা যে সিদ্ধান্তগুলো নিচ্ছেন সেই সময়ে গ্রহের অবস্থান আপনার সিদ্ধান্তকে সাপোর্ট দেবে কিনা। যদি সাপোর্ট দেয় সেই ক্ষেত্রে কিন্তু বিনা প্রতিকারে আপনারা ভালো থাকবেন, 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 গ্যারান্টি আমার। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গোচরের সঙ্গে সঙ্গে প্রতিটা ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে মূলত পৌঁছে যায়। যাই হোক, আরম্ভ করব বিস্তারিত আলোচনা। আগামী 29শে মার্চ রাত্রি 11:07 শনির সঞ্চার হচ্ছে মিনে, যার ফলে কিন্তু ধাইয়া সরছে কর্কটের, যার ফলে কিন্তু কর্ম নিয়ে দুশ্চিন্তা সেইটা কিন্তু এবারে কাটবেই। সেই সঙ্গে শনি কিন্তু অবস্থান করছিলেন 2.5 বছর ধরে কুম্ভে, যার ফলে কিন্তু সেইখান থেকে মূলত তৃতীয় দৃষ্টি কিন্তু আসছিল আপনাদের দশম স্থানের ওপরে, যার জন্য কিন্তু কর্মপ্রাপ্তির ক্ষেত্রে সৃষ্টি হচ্ছিল বারংবার একটা বাধার, সেই সঙ্গে কর্ম ফাইনালাইজড হওয়ার মুখে গিয়েও আটকে যাচ্ছিল।
সেই জায়গাটা কিন্তু এবারে ভালো হবে। যাদের শনিদেব কিন্তু জন্মছকে ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ স্থান সংযুক্ত করে আছেন, এদের ক্ষেত্রে কিন্তু কর্মে অনিশ্চয়তার সৃষ্টি হয়েছিল। সেই সঙ্গে কিন্তু জব স্যাটিসফ্যাকশনের একটা অভাব এবং সেই সঙ্গে কর্মক্ষেত্রে শত্রুতার সৃষ্টি হচ্ছিল 2.5 বছর ধরে। এখন বিষয় হচ্ছে সেই জায়গাটা কিন্তু এবারে অনেকটা ভালো হবে এবং সেই সঙ্গে কর্মক্ষেত্রে স্থায়িত্ব এবং সেই সঙ্গে কর্মপ্রাপ্তির জায়গাটা কিন্তু প্রসারিত হবেই। এবার গত 2.5 বছর ধরে কিন্তু কর্কট রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের শরীর কিন্তু খুব একটা ভালো ছিল না। পেটের সমস্যা, কোমর হাঁটু অস্থিজনিত সমস্যা, সিওপিডির সমস্যাতে ভুগতে দেখেছি আমরা কর্কটকে। এবং সেই সঙ্গে আমরা দেখব সেটা হচ্ছে যে শরীর নিয়ে কিন্তু অনেকেই এই সময় বিব্রত হয়েছেন। এবারে কিন্তু বেটার একটা ট্রিটমেন্টের সময় এসেছে এই সময়ে কর্কটের। সেই সঙ্গে পৈতৃক সম্পত্তি নিয়ে কিন্তু সৃষ্টি হয়েছে বিভিন্ন অশান্তির, বিশেষ করে শনি যাদের জন্মছকে ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ স্থান সংযুক্ত করেছিলেন, এবারে কিন্তু সেই সমস্যা মিটবে এবং আলোচনার মাধ্যমেই কিন্তু মিটবে। এবার সেই সঙ্গে শনি অষ্টম স্থানে এবং সমসপ্তম দৃষ্টি কিন্তু আপনাদের দ্বিতীয় স্থানের ওপরে, যার ফলে সঞ্চিত অর্থের ব্যয় সেইটা যেন কোনোভাবেই বন্ধ হচ্ছিল না। আপনি হয়তো চেয়েছেন যে ব্যয়কে নিয়ন্ত্রণ করতে, কিন্তু কোনো না কোনো কারণে অর্থ বেরিয়ে যাচ্ছিল। এবারে কিন্তু অর্থের ব্যয় অনেকাংশে হ্রাস পাবে এবং সেই সঙ্গে অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে অনেকটা সাকসেস হবেন এই সময়ে মূলত কর্কট রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। কুটুম্বকুলের মধ্যে অথবা পরিবারের মধ্যে গ্রহণযোগ্যতা হ্রাস পাচ্ছিল, এবারে কিন্তু আপনার গ্রহণযোগ্যতা সেইটা কিন্তু বাড়বে। বিবাহ যাদের বারংবার আটকে যাচ্ছিল, সম্বন্ধ আসছে, দেখাশোনা চলছে, কিন্তু কোনো না কোনো কারণে সেই সম্বন্ধ ভেঙে যেতে দেখেছি আমরা। এবারে কিন্তু 2000 মূলত 25 সাল কর্কটের জাতক জাতিকাদের বিবাহ মূলত এই সময়ে ফাইনালাইজড হতেও কিন্তু আমরা দেখব। সেই সঙ্গে স্বামী বা স্ত্রীর সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং সৃষ্টি হচ্ছিল বা স্বামী বা স্ত্রীর শরীর নিয়েছিল অল্প বিস্তর দুশ্চিন্তা, এবারে কিন্তু দুশ্চিন্তার অবসান হবে। স্বামী বা স্ত্রীর মধ্যে বাড়বে বন্ডিং এবং সেই সঙ্গে বেটার একটা ট্রিটমেন্ট, সেইটা কিন্তু আমরা এই সময়ে দেখব। সেই সঙ্গে প্রেমের ক্ষেত্রে বিগত 2.5 বছর ধরে কিন্তু বহু সম্পর্ক ভেঙে যেতে দেখেছি আমরা। সম্পর্কের মধ্যে সন্দেহের একটা বাতাবরণ সৃষ্টি অথবা মিসকমিউনিকেশন সৃষ্টি, যার ফলে কিন্তু সম্পর্ক ভেঙেছে এই সময়, এবারে কিন্তু সেই সম্পর্ক মূলত ফিরে আসতে লক্ষ্য করব আমরা। সেই সঙ্গে সন্তানকে নিয়ে অনেকে জেরবার হয়েছিলেন, সন্তানের এডুকেশন, সন্তানের রাগ, জেদ, আচরণ ইত্যাদি নিয়ে কিন্তু কর্কটের জাতক জাতিকারা যথেষ্ট বিব্রত ছিলেন। এবারে কিন্তু কর্কটের সেই সমস্যার অবসান হবে, সন্তানের শিক্ষার ক্ষেত্রে প্রভূত উন্নতি দেখব আমরা। সেই সঙ্গে সন্তানের রাগ, জেদ ইত্যাদি কিন্তু অনেকাংশে কমবে এই সময়ে। ব্যবসার ক্ষেত্রে কিন্তু বিগত 2.5 বছর ধরে যে একটা দোদুল্যমান অবস্থার সৃষ্টি হচ্ছিল, ব্যবসায় ইনভেস্ট করছেন কিন্তু রিটার্ন আসছিল না, এবারে বলবো ব্যবসার ক্ষেত্রে উন্নতির সময় এটা, সময়কে আপনারা ইউটিলাইজ এই সময়ে অবশ্যই করবেন। যারা ব্যবসার কারণে বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট শুভ। এবারে আসি যে সমস্ত সতর্কতাগুলো এই সময়ে অবলম্বন আপনারা করবেন, সেটি হচ্ছে শুরুতেই বলবো এই সময়ে মূলত পিতার শরীর নিয়ে সৃষ্টি হতে পারে অল্প বিস্তর দুশ্চিন্তার, এবং সেই সঙ্গে বিদেশে যারা যেতে মূলত চাইছেন বা বিদেশে আছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময়ে প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু আছে। এই সময়ে কিন্তু সচেতন হন। এই সময়ে আয়ের ক্ষেত্রে কিন্তু বাধার সম্মুখীন সেটা কিন্তু হবেন, যদিও ব্যয় কিন্তু কমবে এই সময়, যার ফলে একটা ব্যালেন্স সেইটা কিন্তু আপনি করতে সক্ষম হবেন এই সময়। লোন হঠাৎ করে আটকে যেতে পারে এই সময়। যদিও একটা কথা বলবো, সেটা হচ্ছে 18ই মের পর কিন্তু এই সমস্ত সমস্যাগুলো আস্তে আস্তে অবশ্যই কাটবে, যখন রাহু কিন্তু গোচর করবেন আপনাদের মূলত অষ্টম স্থানের ওপরে। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বাড়বে আয়, ব্যবসার ক্ষেত্রে শুভ। যারা শিক্ষা বা কর্মের জন্য বিদেশে যেতে চাইছেন এদের জন্য কিন্তু এই সময় ভগবানের আশীর্বাদ স্বরূপ। নেক্সট আলোচনা করব পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাকে নিয়ে। পিতার শরীর নিয়ে সৃষ্টি হতে পারে অল্প বিস্তর দুশ্চিন্তার, আয়ের পথে কিছুটা বাধার সৃষ্টি হতে পারে, যদিও ব্যবসার ক্ষেত্রে এই সময় কিন্তু যথেষ্ট শুভ। নেক্সট আলোচনা করব অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে যোগাযোগ এই সময়ে বাড়বে। যারা ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে আছেন এদের ক্ষেত্রে জনপ্রিয়তা সেইটা কিন্তু এই সময় সৃষ্টি হবে। সেই সঙ্গে সৃষ্টি হবে বিদেশ যাত্রার যোগ। যারা প্রতিবেশীদের দ্বারা দীর্ঘদিন ধরে শত্রুতার সম্মুখীন হচ্ছিলেন, সেই শত্রুতা কিন্তু এই সময়ে কাটবে। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। যদিও মূলত তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব অবশ্যই প্রতিকার নিয়ে। শুরুতেই বলবো, সেটা হচ্ছে শনিদেব গোচর করছেন আপনাদের নবম স্থানের ওপরে। নবম স্থান হচ্ছে ধর্মের স্থান, অর্থাৎ মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র দিনে একবার হলেও জপ আপনারা এই সময়ে অবশ্যই করবেন এবং সেই সঙ্গে রুদ্রাভিষেক আপনারা করতে থাকুন সোমবার এবং শনিবার করে। শনি রাহু সংযুক্ত হচ্ছে, যার ফলে বাড়িতে কিন্তু ভাঙা ইলেকট্রনিক্স ডিভাইস রাখবেন না, জলের পাইপে লিকেজ থাকলে সারিয়ে ফেলুন। দুর্গা কবচ কেউ যদি তৈরি করতে পারে করিয়ে নিয়ে আপনারা ধারণ করুন এবং সেই সঙ্গে দুর্গা সপ্তশ্লোকী স্তোত্র হয় আপনারা এই সময়ে পাঠ করবেন অথবা মোবাইলে মূলত চালিয়ে দিয়ে শুনতে থাকুন। সাতমুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। যাই হোক, ভালো থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।